ময়মনসিংহ হালুয়াঘাটের ইসমাইল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি অনেকদিন যাবৎ আমাদের ভিডিও দেখেন। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমাদের কাছে তিনি তিন জোড়া পাখি অর্ডার করেছে, পাশাপাশি তিনটা ব্রিডিং বক্স এবং পাঁচ কেজি খাবার। তো সবাই দোয়া করবেন যেন ভাইয়ের পাখিগুলো ওনার কাছে গিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে। এটা হচ্ছে ওনার জন্য ফার্স্ট টাইম। তো আমাদের উপরে তিনি বিশ্বাস রেখেছেন, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাখি আছে, জান্ডি কোনুর পাখি। এই পাখি জোড়া হচ্ছে উত্তরা নয় নাম্বার সেক্টর থেকে জনি স্যার কনফার্ম করেছে। তিনি গত সপ্তাহে কিন্তু আমাদের কাছ থেকে এক জোড়া লাভবার্ড নিয়েছে। তো এইটা হচ্ছে সেকেন্ড টাইম ওনার জন্য। জান্ডি কোনুর পাখি জোড়াটা অনেক কম দামে আমরা স্যারকে দিয়ে দিয়েছি। তো আমরা এই পার্সেল গুলো এখন ডেলিভারি করে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমাদের কাছে কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর হচ্ছে আমার কোলে দেখতে পাচ্ছেন রাজাকে। তো রাজাকে অনেকেই দেখেছেন এর আগের ভিডিওতে। তো মূলত রাজাকে আমরা সেল করে দিতে চাচ্ছি। রাজা হচ্ছে মেল আর বয়স হচ্ছে দেড় বছর প্লাস। এটা হচ্ছে অডাই, এই যে দেখেন দুইটা চোখ হচ্ছে দুই কালার, এটা হচ্ছে অডাই। খুবই হাই মিউটেশনের একটা বিড়াল। আর ও হচ্ছে খুবই লক্ষ্মী, বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনারা ছেড়ে পালতে পারবেন, খুবই ভালো একটা বিড়াল। তো আমরা এই বিড়ালটা সেল করে দিতে চাচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই বিড়ালটা সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়া কি কি পাখি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমাদের ঠিকানা হচ্ছে আমতলা বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, এবং যারা আমাদের আশেপাশে আছেন ঢাকার মধ্যে, আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে এসে আপনাদের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির একজোড়া সানকুনুর পাখি আছে। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে পাখি পালেন আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। কেননা একেবারে পারফেক্ট একটা কালারের মধ্যে সানকুনুর পাখি জোড়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার মার্কিং আর সম্পূর্ণ রানিং, তিন বছর প্লাস বয়স, ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। আর দুইটা পাখির কালার তো দেখতেই পাচ্ছেন, রেড ফ্যাক্টর, কোয়ালিটির দিক থেকে কোনো রকম ত্রুটি নেই। যারা ভালো মানের পাখি খুঁজছেন অবশ্যই আপনারা আমাদের নাম্বারে কল দিয়ে পেয়ারটা কালেক্ট করবেন। এছাড়াও কিন্তু আরো একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনারা অবশ্যই একটু দ্রুত কল দিবেন। মাত্র দুইটা পেয়ার সানকুনুর পাখি আমাদের কাছে আছে। এটা হচ্ছে প্রথম পেয়ার, আর দ্বিতীয় পেয়ারটা আমি আপনাদেরকে দেখাবো।
তো এইটা হচ্ছে আমাদের সানকুনুর পাখির দ্বিতীয় পেয়ার। খুবই চমৎকার মার্কিং এর পাখি দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর। আগের পেয়ার আর এই পেয়ার দুইটা পেয়ারে কিন্তু একদম সেম দেখতে পাচ্ছেন এবং দুইটা পেয়ারের সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বড় পাখির ক্ষেত্রে কিন্তু ডিএনএ কার্ড না হলে মেল ফিমেল চেনা মহা মুশকিল। সো আমরা মেল ফিমেল আপনাদেরকে কনফার্ম করে দিচ্ছি এবং শুধু মেল ফিমেল কনফার্ম করে দিচ্ছি না, প্রতিটি পাখির সাথে আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি ছয় মাসের জন্য। তো এই নির্ধারিত সময় যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা কিন্তু পাখিগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। আশা করছি কোনো পাখি পছন্দ হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। আর আগের পেয়ারটার দাম ছিল চল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু সেম চল্লিশ হাজার টাকা। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস। বডির কালার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেকেই সানকুনুর পাখি সেল করে যে ডানার উপরে কিন্তু গ্রিন কালারের ভাবটা অনেক বেশি থাকে, তো ওই পাখিগুলো দেখতেও খুব বাজে লাগে। আশা করছি এই পাখিগুলো আপনাদের খুব পছন্দ হবে। এর থেকে ভালো সুন্দর পাখি কিন্তু আপনারা কোথাও পাবেন না। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। খুবই সুন্দর কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে জাপানিজ বাজরিগার, একেবারে কালারফুল দেখতে পাচ্ছেন আর খুবই অ্যাক্টিভ। এখানে চারটা জোড়া আছে, চারটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে রেনবো আছে, তাছাড়া অন্য অন্য কালার রয়েছে। অনেকে আছেন শৌখিন মানুষ, শখের বসে পাখি পালতে চান, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এক দুই জোড়া পাখি কালেক্ট করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে একদম। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কত চঞ্চল আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্যই বললাম যারা শখের বসে পাখি পালতে চান আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো নিয়ে পালতে পারেন। এখন যে বাজরিগার পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ক্লাসিক বাজরিগার পাখি, অস্ট্রেলিয়ান। আর এখানে যে কয়টা পাখি আছে প্রতিটা পাখির কালার দেখেন কতটা সুন্দর। এগুলোও কিন্তু রানিং বাজরিগার পাখি। আর এই পাখিগুলো হচ্ছে মাত্র আটশো টাকা করে জোড়া। যারা একেবারে কম বাজেটের মধ্যে আর কি পাখি পালতে চান শখের বসে, আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। আর ঢাকার বাহিরে কিন্তু এখান থেকে এক জোড়া পাখি ডেলিভারি পসিবল না, সর্বনিম্ন দুই জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে দিয়ে নিতে হবে। এই পাখিগুলো মাত্র আটশো টাকা জোড়া পড়বে আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে লুটিনো অপালাইন লাভবার্ড পাখি। গত ভিডিওতে কিন্তু আপনারা দেখেছিলেন যে আমরা পাঁচটা পেয়ার ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছিলাম লুটিনো অপালাইন। তো সেইখান থেকে কিন্তু আমাদের দুইটা পেয়ার বিক্রি হয়ে গেছে, আর মাত্র তিনটা পেয়ারই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পেয়ার, আরো দুইটা পেয়ার আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই লাভবার্ড পাখিগুলো সম্পূর্ণ রানিং, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো কালেক্ট করতে পারবেন, খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে ব্রিডিং বক্স আছে এবং খড়ি দেওয়া হয়েছে, এখান থেকে খড়ি কিন্তু তারা বক্সে নিয়ে যাচ্ছে। আর এই পাখিগুলো যারা নেবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা করে। এটা কিন্তু একদম, এখানে আর কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না। তো চলেন আমরা দ্বিতীয় পেয়ারটা একটু দেখে আসি।
তো এইটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, দেখতে পাচ্ছেন একদম সেম আগের পেয়ার এই পেয়ার। প্রতিটি পাখির মার্কিং এ কিন্তু অনেক সুন্দর, একবারে সেম টু সেম। যার যে জোড়াটা ভালো লাগে আপনারা নিতে পারেন। প্রতিটা জোড়ার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া ইয়েলো সাইডেড কোনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর, খুবই চমৎকার দুইটা জোড়া। আর বডির কালার তো দেখতেই পাচ্ছেন অসাধারণ, সম্পূর্ণ রানিং দুইটা পেয়ার। এই পাখিগুলোর বয়স কিন্তু প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে গেছে। আমাদের কাছেই কিন্তু আছে আজকে প্রায় দেড় বছরের মতো। তো যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত আপনারা কিন্তু জানেন যে পাঁচ থেকে ছয় মাস আগেও কিন্তু আমরা এই পাখিগুলো বারো হাজার বা চোদ্দ হাজার টাকা জোড়া বিক্রি করেছি। তো এখন কিন্তু সব ধরনের পাখির দাম অনেকটাই কমে গেছে, যার ফলে আমরাও কম দামে পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এখানে যে পাখিগুলো আছে মেল ফিমেল কনফার্ম দুইটা পেয়ার আছে। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা কিন্তু লোকাল ব্রিডের রানিং ইয়েলো সাইডের কোনো পাখি কোথাও সাত হাজার টাকা জোড়া পাবেন না। যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে আপনারা অবশ্যই কল দিয়ে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়া পাখি আপনারা নিতে পারেন। এখানে কিন্তু কোনো রকম দাম দর করা যাবে না। এছাড়াও আরো অনেক কুনুর পাখি আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, রেড ফ্যাক্টর, সম্পূর্ণ রানিং একটা pair, male female hundred percent confirm আছে। বর্তমানে আপনারা জানেন যে সব ধরনের পাখির কিন্তু অনেকটাই দাম কমে গেছে, তো আমরাও কিন্তু একেবারে কম দামে পাখিগুলো দিয়ে দিচ্ছি। এই ধরনের পাইনাপেল কুনুর কিন্তু আমরা নয় হাজার দশ হাজার টাকা জোড়া বিক্রি করেছি। তো আমাদের কাছে অনেক কুনুর পাখি ছিল, বর্তমানে অনেকটাই কমে গেছে, আমরা বিক্রি করে দিয়েছি। এখানে মাত্র একটা পেয়ার আছে পাইনাপেল কুনুর, মাত্র একটা পেয়ারই আছে। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা। এত কম দামে কিন্তু আপনারা বাংলাদেশে কোথাও লোকাল ব্রিডের পাইনাপেল কুনুর পাখি পাবেন না, তাও আবার রানিং পেয়ার এবং সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো কিন্তু ইয়েলো সাইডেড কুনুর, একেবারে বিগ সাইজের পাখিগুলো। আর প্রতিটা পাখি হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। আগেও দুইটা পেয়ার আপনারা দেখেছেন, এখানেও কিন্তু দুইটা পেয়ার আছে, সম্পূর্ণ রানিং পাখি। যাদের কুনুর পাখি পছন্দ আপনারা চাইলে কিন্তু কুনুর পাখিগুলো কালেক্ট করতে পারেন। যেহেতু আমরা কিনা দামের থেকেও কিন্তু অনেক কমে পাখিগুলো ছেড়ে দিচ্ছি, এই পাখিগুলো আমরা লাভ তো দূরের কথা, মোটামুটি অনেকটাই লস করে ছেড়ে দিচ্ছি। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে। কেউ এখানে কোনো রকম দাম দর করতে পারবে না। যারা ভিডিও দেখছেন যদি পাখির প্রয়োজন হয় আপনারা সরাসরি কল দিবেন। অনেকে আছেন শুধু মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ না দিয়ে সরাসরি এক মিনিট কথা বলবেন, পাখি নেন অথবা না নেন। তো এখানে দুইটা পেয়ার আছে, আপনাদের পছন্দ হলে এক পেয়ার বা দুই পেয়ারও আপনারা একসাথে নিতে পারেন। এক এক পেয়ার মাত্র সাত হাজার টাকা দাম পড়বে।
খুবই আকর্ষণীয় আরো এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি।
অনেকেই এই ধরনের পাখি খুব বেশি পছন্দ করেন। তো আমাদের কাছে একটা পেয়ারই আছে এখানে অ্যাভেলেবেল। সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা পিছনে ওইটা হচ্ছে ফিমেল। দুইটা পাখির পায়ে কিন্তু খুবই সুন্দর দুইটা রিং লাগানো আছে। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এক জোড়া পাখি। আর এই জোড়াটা আপনারা যারা নিতে চান আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। আপনারা কিন্তু এত কম দামে ব্লু কালারের ফরপাস পাখি পাবেন না অ্যাভেলেবেল। সো আমাদের কাছে যেহেতু একটা পেয়ার আছে, যারা নিতে আগ্রহী আপনারা একটু সরাসরি ফোন দিবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া পাখি আছে, একেবারেই ছোট তবে দেখতে অসম্ভব সুন্দর। এই পাখিগুলোর নাম হচ্ছে লং টেল। স্ক্রিনের বাম পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর মেলটা হচ্ছে ডান পাশে। তুলনামূলক ফিমেলের থেকে মেলের কালার কিন্তু অনেক সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। অনেকে আছেন শখের বসে পাখি পালতে চান, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে আপনাদের বাসা ব্যালকনিতেও কিন্তু পালতে পারবেন। খুব সুন্দরভাবে ডাকে এই পাখিগুলো। আর এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আগেও ডিম দিয়েছে, ইভেন খুব দ্রুত আবার ডিম দিবে। যারা নিতে ইচ্ছুক নিতে পারেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, এটা একদম।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব গুগু আছে। অনেকে এই ধরনের গুগু পাখি পছন্দ করেন। তো আমাদের কাছে একটা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার আর খুবই ছটফট করতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই পাখি জোড়া। এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা আপনারা চাইলে নিতে পারেন, দাম পড়বে মাত্র আটশো টাকা। এত কম দামে কিন্তু আপনারা ডায়মন্ড ডাব রানিং গুগু পাবেন না, সর্বনিম্ন হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা যেহেতু আটশো টাকায় দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই একটু সরাসরি কল দিবেন। আপনারা যারা অল্প টাকার মধ্যে ভালো পাখি পালতে চান আপনাদের জন্য এখানে রয়েছে একজোড়া কোকাটেল পাখি, সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে গ্রে কোকাটেল। স্ক্রিনের বাম পাশে যেটা ওইটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। ফিমেলটার লেজ ছিঁড়ে গেছে, যার ফলে অনেকটাই ছোট দেখা যাচ্ছে। তবে পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু আবার লেজ উঠে যাবে নতুন করে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ রানিং পাখি, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, আর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত কম দামে কিন্তু আপনারা কোকাটেল পাখি কোথাও পাবেন না, রানিং পাখি। যার পছন্দ হবে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পেয়ারটা কালেক্ট করে নেবেন।